এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছু।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে গেছি, স্নান হয়ে গেছে। স্নান করে আমি দেখো তোমাদের দাদা ভাই এখন পাউরুটি আর জিলিপি নিয়ে এসেছি। আজ সকালের টিফিন পাউরুটি আর জিলিপি। জিলিপিগুলো কি ভালো লাগছে দেখতে পারো। হ্যাঁ, আমার বড় মেয়ে এখন ঘুম থেকে উঠে আম খাচ্ছে। দেখো আম নিয়ে বসে পড়েছে। আম ওর ভীষণ প্রিয় একটা ফল, তাই তো? এখন ইভিনিং টাইম দেখতে পাচ্ছ আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বোনের বাড়ি যাবো। বোনের বাড়িতে বোনের ফ্ল্যাটে হচ্ছে বাসনপত্রগুলো নিয়ে এসে সেগুলো গোছগাছ করতে হবে। তাহলে তোমরা চলো আমাদের সঙ্গে।
ও হয়েছে অন্য দেখো তো,
হয়নি, আমি আসতে বলছি।
ভালো লাগে না খালি।
মাম্মাম খালি বলে ভালো লাগে না। তা চলো, আর এখনের পর থেকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
তুই সব কথা ভিডিওটা কেন বলে দাও বলো তো।
আমি এখন প্রথমে বৌদির বাড়ি আসলাম। বোধহয় আমার বৌদি এখন কাপড় ভাঁজ করছে। দুদিন ধরে কোনো ব্লগ করতে পারিনি।
এই চাদর টাদর চেঞ্জ টেঞ্জ করে ঘর দোর গুছিয়ে তারপরে এই কাপড়টা ভাঁজ করছি এখন।
বাবা কি গরম লাগছে। তোমার ঘরে কি ঠান্ডা?
এই শাড়ি লাগছে মামি।
না শাড়ি না, এটা হাঁড়ি।
হ্যাঁ মা, পড়বি?
হ্যাঁ
মাম্মাম রাখি মামির বাড়িতে এসেই খেলতে বসে গেছে খেলনা নিয়ে। দেখো এই তো ভাই,
হ্যাঁ, স্বপ্নান্তি স্বপ্নান্তি
আমরা এখন বেরিয়ে পড়েছি, বোনের ফ্ল্যাটে যাচ্ছি। এই হাওয়া দিচ্ছে।
ওই সেইটা হাওয়া আছে।
হুম, আমরা চলে এসেছি। লিফট হচ্ছে, চলো।
Start, mom.
মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। কি আছে আদি? আমার রিমোট কই তিতলি? কে এসছে?
ওখানে এখানে ছিল।
এখনো আসেনি এই বাড়ি।
ও তুমিও আসছো?
হ্যাঁ, শরীর খারাপ, শুয়ে রয়েছে। আমি শুয়ে থাকো, সকাল থেকে তো শরীর খারাপ, রান্না বান্না করেনি।
কি হলো? হ্যাঁ
বসো।
হ্যাঁ
ও তোমাকে দেখানোর জন্য আমার মেয়ে আছে, ও দেখা ঘুরে ঘুরে।
হ্যাঁ, এই তো, এইটা তো চম্পট আমাদের একটা।
এটা জ্বালাস কেন?
দুটো বাথরুম আছে।
হুম,
একটা বাংলা একটা
ফাঁকা চলছে, খালি ঘর।
কোন ঘরে থাকবো ঝিলিক দিদি? কোন ঘরে থাকবে ঝিলিক দিদি? কোন ঘরে থাকবে ঝিলিক দিদি? কোন ঘরে? কোন ঘরে? কার সাথে থাকবে ঝিলিক দিদি? এই একটা রুম।
হুম, তারা লাইট ধরিয়ে দি,
দারুণ হয়েছে তোমার ঘর। এইটা কি? এটা কি করবে? টিভি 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 টিভিটা খুলে নিয়ে গেছে, ওই বাড়ির টিভি নিয়ে লাগিয়ে এখন দেখতে পাচ্ছি না বলে আবার নিচে গেছে।
বক্সগুলো খুলে রেখেছে।
এই একটা রুম, এই একটা রুম, দুটো রুম। আচ্ছা, ওই একটা রুম।
মা ছাড়ি তোর মার কাছে দিয়ে দে। তু কি টিভি চলছে, টিভি।
তাই বলতে
বালতি নিয়ে এসেছিস? মগ বালতি?
ঠিক আছে, ওখানেই করেছি তাইলে। যদি নোংরা হয়ে যায়।
ঘেমে গেছে ঘরে, ঘরে গিয়ে সবটা ঘেমে গেছে।
হুম, হ্যাঁ
পাখা চলছে না তো, বসো।
তাই কালকে চলে যাবা?
হ্যাঁ, কালকে ভোরে চলে যাবো।
আমরা এখন এগুলো নিয়ে যাবো ওই ঘরে। দেখো বাবা কি ভারী, দেখো কত বাসন। লাইট ধরা।
এখন এগুলো আলমারিতে ঢোকানো হবে। হ্যাঁ ঢুকে গিয়েও তোর নিচে নিচে রাখ, ঢোকা। ঢুকে গিয়েও কত জায়গা দেখি, কতগুলো গামলা, বাবা একদম কোনায় পড়ে রয়েছে।
কি ভারী।
চলে গেছে না দেখি, বাবা পুরো বাংকারটা একটা ইসের মধ্যে ঢুকে গেছে। আরও ঢুকবে না, আরও ঢুকবে, পুরো ফাঁকা, বিশাল বড় বড় জিনিস বাবা। এখন রাখ না, হাঁড়ি ওপরে রাখ না,
উপরে রাখবো না, উপরে কাঁথা বাঁধবো রাখবো।
কত জায়গা দেখো। হ্যাঁ
এখনো জায়গা রয়েছে।
এখনো জায়গা রয়েছে। প্রেশার কুকার ঢোকাচ্ছে এখন, কত জায়গা জায়গা আর জায়গা। কোনো মশলা করার জন্য এই মিক্সিটা কেনা হয়েছে। কুড়ানি, কাগজ কুড়ানি, কাগজ কুড়ানি। দীপা,
বা ভালো,
আরে দিচ্ছি,
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
দীপা হচ্ছে এখন, দীপা
এই তো
দীপা দেখছি। টাকলা এখন বাড়ি চলে যাচ্ছে ওই বাড়ি। টাটা টাকলা, টাটা, বাই বাই।
কালকে ও চলে যাবে চারটের সময়, আর দেখা হবে না।
ভোর চারটে।
টাটা,
ও একটু একটু কোলাখালি করে যাও আমাদের সঙ্গে।
কোলাকুলি করে যাও।
আবার তখন আসলে আবার তখন দেখা হবে।
হ্যাঁ
রুমালটা তো
দেখো আমাদের ননদ চলে যাবে।
ভালো থাকবা।
টাটা দি দাদি। মান্টু কোথায় গেল? মান্টু কোথায় গেছিস তুই?
কোনটা কোন দিক দিয়ে খোলে বল কি?
চলো দরজা করে বাড়ি যাও, বাড়ি যাওয়ার পর দরজা দিয়ে দিই। চলো চলো ভাই বাড়ি এখন যাই। সব জানলাগুলো দিয়ে দিচ্ছে। চ খুব মারো মামা, বন্ধ করে দে টিভি।
পাতিনি এখনো, পরে পাতবো।
চলো আমাদের এখন যাওয়ার পালা, বন্ধ কর। মা কে এসেছে, কে এসেছে?
বাবা বাবা নিচে দাঁড়িয়ে রয়েছে।
ছেলেকে নিয়ে যেতে হবে গাড়ি করে।
চ রানী এসছে, রানী এসছে, রানী।
কি হয়েছে? ও ও রানী কার সাথে এসছিস?
বাবা সঙ্গে বাবা বলে হাতে নিচে দাঁড়িয়ে রয়েছে।
এদিকে দাঁড়া, রানী একটু ঢুকুক দেখবে।
না না, মিথ্যে কথা বলছি।
গেল
এই মামাম
এখানে দেখ
চলো আমরা এখন যাই, আমাদের এখন যাওয়ার পালা। আমার বরকে এখন খেতে দিতে হবে। চলো মামা।
তুই এটা নিয়ে নে। কেন আমার লাগবে না।
তুমি তুমি
আদি এখন জুতো পরবে। আদি আস্তে আস্তে করে আসো, আস্তে একদম।
তালাটা ঠিক মতন দেওয়া রয়েছে নাকি কে?
ও আদি বাইকে উঠছে একা একা, আদি একা একা বাইকে উঠছে।
এই আমার ব্যাগটা কই? বৌদির কাছে দাও।
যা এগিয়ে তাই তখন থেকে নিয়ে নিবি।
এই দেখ তো রানী, রানী আর আমি তালা দিয়েছি তো ঠিক করে দেওয়া হয়েছে কিনা কে জানে।
টাটা।
হ্যাঁ এই রানী গেছে বৌদি, দেখো তো।
ওই তো রানী, ওই তো।
রানী যা ভেতরে ঢোক, তোর বাবা ভেতরে বসতে বলেছে।
বেরিয়ে যাচ্ছে বারবার করে। কার্তিকটা ঘন্টা বাজাচ্ছে কেন? ঝালমুড়ি বিক্রি করছে নাকি ঘটি গরম বিক্রি?
হুম, টাটা
ঘটি গরম,
ও দেখো তো তোর বাবা আসবে।
তুই কি বাজাচ্ছ?
ঘটি গরম।
রানী, টাটা রানী, টাটা।
কালকে তাড়াতাড়ি আসি।
বোধে টাটা, বোধে টাটা। ও মামাম এখন রাত্রিবেলায় চলে এসেছি আমরা। মামামের জ্যাঠা মামামকে এখন দই কিনে দিয়েছে, কিটক্যাট কিনে দিয়েছে, মামাম এখন খাবে।
না, খেতে ইচ্ছে করছে এখন।
এখন না, ভাতটা খেয়ে তারপর খাবি, ভাতটা খেয়ে তারপরে।
এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।
চলো টাটা।
আজকে আমরা এই আজকে আমরা বক বক এখানেই শেষ, কালকে আমরা বক নিয়ে আসবো। চলো tata, love you all, bye.